Hello friends, welcome back my channel. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভালো আছি বলতে ফোনটার প্রবলেমে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, মনটা একটু খারাপ এই। তো এখন বাজে একটার থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো তোমরা সকলে দেখতে থাকো। আর আমার যারা নতুন ফ্রেন্ডস আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো আজকে প্রথমে রান্না করতে এসে বসিয়ে দিয়েছি চাটনি, একটু আমের চাটনি করে নিলাম। আর আনেছি আজকে পোনা মাছ, তো পোনা মাছের ঝোল করব। আর গাছে কতগুলো কুমড়ো ফুল ফুটেছিল, তো দেখো কুমড়ো ফুলগুলোকে বড়া করে নেব। কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তার আগে যেহেতু চাটনি করলাম, তার জন্য দেখো কটা পাঁপড়ও ভেজে নিলাম। তো পাঁপড় ভাজা করে তুলে রেখে তারপরে বাদবাকি রান্নাগুলো কমপ্লিট করে নেব। কেননা আজকে আবার তাড়াতাড়ি করে রান্না করছি একটু, কেননা আজকে ভোট দিতে যেতে হবে। তো আমাদের এখানে যে স্কুলে বাবুকে নিয়ে যায় আর কি, প্রাইমারি স্কুলে, তো ওই স্কুলেই আজকে ভোট হচ্ছে, তো ভোট দিতে যাব। আর মা আর ভোলানাথ গেছিলো সকাল সকাল, যেহেতু ওই যে আগের দিন বলেছিলাম যে মায়ের শরীরটা ভালো না, হাসপাতালে ভর্তি ছিল। তো শরীরটা ভালো না জন্য ভোলানাথকে বললাম তুমি মাকে নিয়ে চলে যাও গাড়িতে করে, আমি পরে রান্না টান্না করে খাওয়া দাওয়ার শেষে পরে বিকেলবেলা গিয়ে ভোট দিয়ে আসবো। তারপরে দেখো আমি তাড়াতাড়ি করে রান্নাটার জন্য করে নিচ্ছি। আর যেই পাঁপড়গুলো ভেজেছিলাম পাঁপড়গুলো একটা প্যাকেটের মধ্যে রেখে দিলাম। আর আমি পাঁপড় ভাজলেই না ওই প্যাকেটটার মধ্যে করে রেখে দিই, আবার প্যাকেটটা ধুয়ে রেখে দিই, আবার যখন পাঁপড় ভাজি ওই প্যাকেটটার মধ্যে করে রেখে দিই। আর এই দেখো পোনা মাছগুলো ভেজে নিচ্ছি, ঝোল ভেজে হালকা পাতলা ঝোল করব, মশলা দেবো না, লঙ্কা চিড়ে দিয়ে পাতলা ঝোল করবো। আর এদিকে একটু ডাল করলাম, আর এই যে মাছের ঝোল করলাম। তো রান্না বাড়া সব কমপ্লিট করে খেয়ে দিয়ে তারপরে দেখো আমি এই যে একটু রেডি হয়ে গেছি, ভোট দিতে যাব। তো বাবুকে খাইয়ে দিয়েছি, আর ভোলানাথকে বললাম তোমার তো ভোট দেওয়া হয়ে গেছে, বাবুকে ঘুম পাড়িয়ে দাও। তো বাবুকে ঘুম পাড়াচ্ছে ভোলানাথ, ঘুমিয়েই গেছে হয়তো। আর আমি এইদিকে রেডি হয়ে গেছি, ওই ঘরে ওরা ঘুমোচ্ছে। তো আমি এখন যাব ভোট দিতে। আর অয়নকে বললাম তুইও আমার সঙ্গে চল, আমি একা একা যাব, আর ও তো বাড়িতেই বসে আছে, তো তার জন্য অয়নকে আমি সাথে করে নিয়ে যাচ্ছি। আর দেখো ও যে জুতো কোথায় রেখেছে জুতোই খুঁজে পাচ্ছি না। আমি বলছি সিঁড়িতে আছে, ও বলছে না তাঁত ঘরে আছে। তারপরে দেখো জুতো খুঁজে পেয়ে দেখো আমি বেরিয়ে গেছি, যাচ্ছি ভোট দিতে। আর এ দেখো স্কুলে চলে এসেছি, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, তো এখানেই ভোট হচ্ছে। তো চলো ভেতরে ঢুকি। তো দেখো ভেতরে ঢুকে একদমই ফাঁকা ছিল, ভোটটা দিয়ে চলে আসলাম। আর বাড়ি এসে তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম, আর বিকেলে কিছু রিলস বানালাম। আর আসলে আমার ফোনের প্রবলেমে না আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, মানে ফোনটা হয়তো চেঞ্জই করতে হবে, কিন্তু এখনই একটা দামি ফোন কেনার মতো অবস্থাই নেই। তো ফোনটা খুবই বিরক্ত করছে আর কি, ঠিকঠাক মতো ভিডিও করতে পারছি না। তো রাত্রেবেলা রুটি করে নিচ্ছে। আর ভোলানাথ অনেক দিন কাজে যায় না, ওই যে বললাম মায়ের শরীর খারাপের জন্য অনেক দিন কাজে যেতে পারিনি, 3-4 দিন ছুটি হয়ে গেছে। তার জন্য দেখো আজকে যাবে বলছে কাজে, তা রুটি করে নিচ্ছি তাড়াতাড়ি করে রুটি। আর ওপাশে একটুখানি আলু আর ঝিঙের তরকারি করে দিচ্ছি, আলু আর ঝিঙের তরকারি দিয়ে। আর দুপুরবেলা যা মাছের তরকারি ছিল তা দেবো, আর একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ব্যাস ভোলানাথের খাবারটা দিয়ে দেবো, রাত্রের খাবারটা। আজকে রুটিগুলো দেখো মোটামুটি খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। আর তারপরে দেখো এই যে টিফিন দেবো জন্য এই যে টিফিন বাটিটা নিয়ে আসলাম, নিয়ে এসে দিয়ে দেবো খাবারগুলো, রুটি তরকারি আর ওই যে মাছের তরকারি ছিল দুপুরবেলার যে পোনা মাছের ঝোল, তো ওগুলো দিয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছি। আর এ দেখো বাবু এসে দুষ্টুমি শুরু করছে, আমি যখনই রান্নাঘরে থাকবো তখন তো আসবেই আসবে। দেখো আমি হাতটা ধুচ্ছি, আটার হাতটা, আর ও জল নিয়ে নিয়ে সিঙ্কের মধ্যে ঢালছে। তো ফ্রেন্ডস আজকের ভিডিও এটুকুই, তো দেখা হচ্ছে আবার আগামীকাল। গুড নাইট সকলকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামীকাল।